এই মুহূর্তে খালেদা জিয়ার চিকিৎসাস্থল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আছেন সহকর্মী জহিরুল মোহসান। সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মোহসান, বেগম খালেদা জিয়ার সবশেষ অবস্থা সম্পর্কে কি জানতে পেরেছেন, সবশেষ কি কি তথ্য আছে আপনার কাছে আমাদের জানাবেন।
জ্যোতি, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন যেটা দুপুরে জানিয়েছেন সেটাই আসলে তার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য আমাদের কাছে এটুকুই রয়েছে। এখন পর্যন্ত নতুন কোনোভাবে অফিসিয়ালি কোনো তথ্য জানানো হয়নি। তবে আমরা এখনও রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে। এখানে আমরা দেখছি যে হাসপাতালের সামনে যে নেতাকর্মীদের ভিড় রয়েছে, বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা ভিড় রয়েছে, বিভিন্ন অঞ্চল থেকে, দেশের নানা অঞ্চল থেকে আসলে নেতাকর্মীরা এখানে ভিড় করছেন। এবং গতকালের চেয়ে আজকে এভারকেয়ারের সামনের নিরাপত্তা অনেক বেশি রাখা হয়েছে এবং এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। হাসপাতালের সামনের যে রাস্তাটি রয়েছে একটি রাস্তা বন্ধ করে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং জনসাধারণ, সাধারণ কোনো নেতাকর্মী বা সাধারণ কোনো মানুষ যারা চিকিৎসা না নর্মাল এমনি খালেদা জিয়ার খবরাখবর নিতে এসছে তাদেরকে আসলে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা রয়েছি হাসপাতালের ঠিক যেই মূল ফটক, সেই ফটকের পাশে রয়েছি। এখানের অবস্থা যেটা দেখছি যে এখানে আসলে বিভিন্ন অঞ্চল থেকে, দেশের বিভিন্ন স্থান থেকে যারা নেতাকর্মী আসছেন তারা শুধু খালেদা জিয়ার, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতাই কামনা করছেন এবং তারা বলছেন দ্রুতই যাতে তাদের নেত্রী আবার সুস্থ হয়ে ফিরে আসেন। এছাড়া আমরা যতটুকু জানতে পেরেছি যে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছিলেন যে আজ যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল টিম আসবেন এবং আসার পর খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে তাকে বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি রয়েছে কিনা সেইটা বিবেচনা করে পরবর্তীতে বিদেশে নেওয়া হতে পারে কিনা সেই সিদ্ধান্তের কথা জানাবেন বলে আসলে জানতে পেরেছি। তবে সেই তথ্য এখন পর্যন্ত আসলে কোনো অফিসিয়ালি কোনো তথ্য আমরা জানতে পারিনি। তবে যতটুকু আসলে দুপুরেই জানানো হয়েছে যে খালেদা জিয়ার এখন বর্তমানে তিনি মেডিসিন গ্রহণ করতে পারছেন এবং তিনি চিকিৎসায় সাড়া দিতে পারছেন এবং এই সাড়া দেওয়ার মাধ্যমে আসলে এটা পজিটিভভাবে দেখা হচ্ছে। নিশ্চয়ই ওনারা চিকিৎসকরা আশা করছেন তিনি সুস্থ হয়ে আবারও আসলে সবার মাঝে ফিরে আসবেন। জ্যোতি, এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।